এটা আর খুলছি না, এটা একই রকমের একটা স্টোল আছে, আর এটা একটা ভাইয়ের ছাতা।
হুম হুম।
আর
খেটে ফেলেছি, তারপরেও নড়ছে। এই দেখ।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমার লাইফের একটা ভীষণ স্পেশাল দিন, তোমাদের সাথে সেটাই আমি এখন শেয়ার করতে চলেছি। আজ হচ্ছে আমার বার্থডে, আর এটা হচ্ছে আমার বিয়ের পর প্রথম জন্মদিন। আজকের দিনটা পুরোটাই আমার কাছে একটা সারপ্রাইজ। আমি নিজেও জানি না আজকে আমার সাথে কি কি হবে। সকাল থেকেই সারপ্রাইজ পাওয়া শুরু করে দিয়েছি। যেমন এই ড্রেসটা,
আমি যে ড্রেসটা পরে আছি দেখো, কতটা কি বুঝতে পারছি জানি না। এটা হচ্ছে আমাকে আমার শাশুড়ি মা গিফট করেছে আমার জন্মদিন উপলক্ষে। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে জানিও। আর চলো ভিডিওটা দেখতে থাকো।
আসলে সকালবেলা উঠে তো স্নান হয়ে গিয়েছিল, আর আমার সত্যি বলতে কি একটু মা বাবা ঠাম্মার জন্য একটু মন কেমন করছিল, এই জন্যই আমি বললাম যে সকালবেলা একটু মায়েদের সাথে দেখা করে আসি। আসলে তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা ছিল একটু বাড়িতেই সেলিব্রেট করবে, কিন্তু সত্যি বলতে কি এতটা গরম পড়েছিল, আমারও আর ইচ্ছা করছিল না, ঠাম্মা অসুস্থ ছিল, একটু আসতেও পারতো না। এই জন্য কি আমি বললাম যে আমি যাই মায়েদের সাথে একবার দেখা করে আসি। তো এই জন্য আমি সকালবেলা রেডি হয়ে নিয়েছিলাম। তোমাদের দাদাভাই অফিস যাবে, অফিস যাওয়ার সাথে ওর সময় মানে ওর সাথে আর কি আমরা বেরিয়ে যাব। তো বাইক নিয়ে যাওয়ার কথা ছিল, সেটাই ভেবেছিলাম, তাই বলেছিলাম ওর সাথে যাব। কিন্তু বেরোনোর সময় ও বলছে কি যে না, বাইক নিয়ে যাব না, আমরা এরকম টোটো করেই যাব। তো একটু অবাক হয়েছিলাম যে কেন এরকম, মানে হঠাৎ এরকম কেন বলছে টোটো করে যাবে। তো যাই হোক, দেখো আমরা বাড়ির সামনে থেকেই টোটোয় উঠে পড়েছি। এখন আমি আর তোমাদের দাদাভাই আমাকে কদমতলায় নামিয়ে ও অফিস চলে যাবে। আর দেখো ব্যাগ হয়ে গেছে একটু বেশি, কারণ কি আমরা যে বেড়াতে গিয়েছিলাম ওখান থেকে তো সবার জন্য সব কিছু নিয়ে এসেছি, তো এই জন্য ব্যাগগুলো হয়ে গেছে আর কি এগুলো নিয়ে যাওয়ার জন্য। আর তার বেরিয়ে আসার পর থেকে তো আমার আর যাওয়ার আর টাইম হয়নি, তো সেই জন্যই আমি একবারে যখন যাচ্ছি তো এইগুলো একবার দিয়ে আসবো এই ভেবেই নিয়ে যাচ্ছি। তখন যেটা বলছিলাম, আসলে এবারে আমার জন্মদিনটা পড়েছিল পঁচিশে বৈশাখের দিন। তো তোমার দাদাভাই বলেছিল যে ছুটি নিয়ে নেবে ওই দিন, তো বাড়িতেই ভালো করে সেলিব্রেট করবে, আমার মা বাপি ঠাম্মা আসবে, এরকমই ওর একটা ইচ্ছা ছিল, মানে ভীষণ রকম ইচ্ছা ছিল। কিন্তু কি বলতো, প্রচণ্ড গরম পড়েছিল আর তার সাথে আমার ঠাম্মার শরীরটাও খারাপ করেছিল, তো এই জন্য আসতে পারতো না। এই জন্যই পুরো প্ল্যানটা ক্যান্সেল করা হয়েছিল। ক্যান্সেল করে আমি বলেছিলাম যে আমি যাই গিয়ে মা বাপির সাথে দেখা করে আসি ওখান থেকে। তো যাই হোক, সকালটা এরকমই ছিল। আর একটা কথা তোমাদেরকে ভিডিওর মাঝখানেই বলে রাখি, আজকে পুরো ভিডিওটাতে তোমাদের কিন্তু আমি পুরো জন্মদিনের দিনটা শেয়ার করতে পারবো না, কেননা অনেকটা বড় হয়ে গিয়েছিল। এই জন্য আজকে কিছুটা পার্ট দেখাচ্ছি আর পরের ভিডিওতে কিছুটা পার্ট তোমাদের সাথে শেয়ার করব। তো পরের পার্টগুলো দেখার জন্য তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, চ্যানেলটাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। এটা ধরো জন্মদিনে তোমাদের কাছ থেকে আমি গিফট চাইছি, এটুকু তো দেওয়াই যায়, তাই না? দেখো বলতে বলতে আমরা কদমতলায় এসে গেছি। আর আমার একটু পার্লার যাওয়ার ছিল, তো সেই জন্য বাপিকে আসতে বলেছিলাম যে রাস্তায় একটু দাঁড়াও, ব্যাগগুলো আমি তো নিয়ে যেতে পারবো না, খুব ভারী ছিল। তো ব্যাগগুলোকে বাপিকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি কদমতলা। আর আমি একটুখানি আর একটু সামনে গিয়ে একটা পার্লার আছে যেখানে আমি বিয়ের আগে যেতাম, তো সেই পার্লারে আমি এখন নামবো ওখানে। তো বাপিকে দিয়ে আগেই ব্যাগগুলো পাঠিয়ে দিলাম। আসলে এত গরম ছিল, আমার আর মনে হয়নি যে বাড়ি থেকে আরেকবার আসতে, সেই জন্যই একবারে যাওয়ার সময় নেমে পড়েছিলাম। এই যে ক্যাশুরিনা, আমি যে এই যে পার্লারে আমি যাই আর কি। তো যাই হোক, দুর্ভাগ্যবশত পার্লারটা তখনও খোলা হয়নি, বন্ধ ছিল। আমি আশপাশের দোকানে জিজ্ঞাসা করলাম, বললো এগারোটার পর আসতে। তো তারপর বাড়ি চলে এসেছিলাম। এই যে আমাদের যে যে দোকান থেকে মিষ্টি নেওয়া হয় আগে সবসময়, তোমাদেরকে আগের ভিডিওতেও আমি বলেছি সবসময় আমরা মাদার সুইটস থেকেই মিষ্টি নিয়ে থাকি। এখানে মিষ্টিগুলো খুব ভালো, আর তাছাড়া এটা যেহেতু আমাদের গলির সামনেই পড়ে সেই জন্য আর কি এটাই বেশি সুবিধা হয়, এই জন্য সবসময় এখানেই আসা হয়। তো দেখো কথা বলতে বলতে আমি বাড়িতে চলে এসেছি ফ্ল্যাটে। তো বাপিকে দিয়ে আগেই ব্যাগ পাঠিয়ে দিয়েছিলাম, এই জন্য অনেকটা সুবিধা হলো আসার সময় এক হাতে ছাতা, মিষ্টি ব্যাগ নিয়ে, নাহলে আর ব্যাগ থাকলে কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়তাম। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, এই জন্য একটু ফাস্ট করে দিয়েছি যাতে তোমাদেরও দেখতে সুবিধা হয়, একঘেয়েমি না লাগে। আর কিন্তু দেখাতেও ইচ্ছা করছে, মনে হয় যে না সবটা তোমাদের সাথে যেহেতু ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করি, তো এই জন্য আর কি। তো দেখো আমি চলে এসেছি, মা এসে দেখি মা তখন রান্নার কাজে ব্যস্ত আছে। তো মাকে মিষ্টিটা দিয়ে তারপর আমি ঘরে চলে গেলাম ঠাম্মার সাথে দেখা করার জন্য।
দেখা যায়নি। এই তো মা এলো। হ্যাঁ, ওই ভালো নেই, ওই আছি ওই মধ্যে।
কেমন আছিস?
কখন এসেছি?
এই মাত্র আসি, পিসার সাথে কথা বলে নে আগে, আগে কথা বলে নে।
পিসা পিসা বলে নিয়েছি, রাখছি, রেখে দিয়েছে।
আচ্ছা, পাখা চালাস নি কেন?
পাখা চালাইনি, গরম হয়নি। তুই কখন এলি?
এই মাত্র আসছি।
মা ব্যাগগুলো কোথায় পাঠিয়েছি?
আমি বাড়ি থেকে টিফিন খেয়ে এসেছি, তা সত্ত্বেও আমি আসতেই মা এইসব খাবারগুলো আমাকে দিয়ে দিল। আমি আসবো বলেই আজকে সকালবেলা মামাই জ্যান্ত চিংড়ি মাছ আর তেল দিয়ে গেছে, মাছের তেল আর কি। দেখো চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে, গরম জলে দেওয়া হয়ে গেছে, তারপরও কিন্তু নড়ছে। মানে চিংড়ি মাছ এতটা জ্যান্ত কিন্তু সচরাচর দেখা যায় না, কিন্তু এই মাছগুলো ভীষণই ফ্রেশ ছিল। কিন্তু
এসব দেবো তো দেবো তো
এটার মধ্যে কি কি দেওয়া আছে আগে?
সর্ষের তেল আর তেল,
শুধু সর্ষের তেল দেওয়া আছে আর কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, সর্ষের তেল, আর লঙ্কা গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ,
সর্ষে কাঁচা লঙ্কা বাটা, হ্যাঁ এক চামচ না একটুখানি
একটু একটু। কাঁচা লঙ্কা কটা দিয়েছো?
কাঁচা লঙ্কা অনেকগুলো দেওয়া আছে,
নুন।
পরিমাণ মতো নুন, যেমন মাছ তেমন নুন।
কাঁচা সর্ষের তেল, একটু ঝাল ঝাল হবে তাই তো?
ঝাল
থালাগুলো সব ধোয়া হয়ে গেছে দেখো।
হ্যাঁ, এইগুলো এতে ওই জ্যান্ত মাছটা হলে নরম হয়ে যেত। এবার এটা কি হবে মাছের তো,
হ্যাঁ, মানে ওই সিদ্ধটা না করে মানে মানে শুধু কাঁচা মাছটাকে খোলা ছাড়িয়ে এটা করলে হতো।
এ হবে এই গরমে থাকবে তো, গরমে এইটা এখন যা করে দিয়েছি খেতে পারবি।
ঝাল হয়েছে খুব,
কে বললো?
তাই জিজ্ঞাসা করছি।
এতে করে ভাতটাতে দেবো যখন ভিডিওটা করবি, এই গরম ভাতের ভাপটা উঠবে।
আমি চিংড়ি মাছ ভাপাটা খেতে ভীষণ ভালোবাসি, তাই মা আর কি চেষ্টা করেছে আমি যেগুলো ভালোবাসি সেই খাবারগুলো করে দেওয়ার। তো যাই হোক, এই রেসিপিটাতে মা তখন যেটা বলছিল, মা তো প্রথমে মানে মাছটাকে সিদ্ধ করে নিয়েছিল, এই মাছটা সিদ্ধ করা যায় না, মানে প্রথম থেকেই হচ্ছে কাঁচা মাছটাকে খোসা ছাড়িয়ে তারপরেই বাদ বাকি প্রসেসটা সেম থাকতো। তারপর গরম ভাতের মধ্যে ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর মাছটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যেত, মানে তার মধ্যে গরমেতেই সিদ্ধ হয়ে যেত। তার টেস্টটা বেশি সুন্দর ছিল, কিন্তু আজকে টাইম ছিল না সেরকম, তো সেই জন্য এটা এরকমভাবে করতে হয়েছিল। তো যাক, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তোমাদের সেটা পরে দেখাচ্ছি কীরকম কী দেখতে হয়েছে রান্নাটা। আর এই যে দেখো মা, বললাম না মামা মাছের তেল কিনে দিয়ে গেছিলো, এই যে মাছের তেলটা মা আমাকে ভেজে দিচ্ছে। দেখো এরপর মায়ের রান্না হয়ে যাবার পর এসেছি সব নতুন জামা কাপড় নিয়ে। আসলে জন্মদিন উপলক্ষে মায়ের কাছে এসেছি যেহেতু, সেজন্য মা হঠাৎ গিয়ে কদমতলা থেকে দুটো আমার জন্য কুর্তি কিনে নিয়ে এসেছে। আসলে আমার তো যাওয়ার ঠিক ছিল না, হঠাৎ করে চলে গেছি, তাই মাও হঠাৎ গিয়ে নিয়ে এসেছে। আর সেরকম মানে ভেবেচিন্তে কিছু কিনতে পারিনি। এই যে এই দুটো কুর্তি মা নিয়ে এসেছে, কটনের কুর্তি, এগুলো এমনি পরে এদিক ওদিক যাওয়ার জন্য। তো এই কুর্তিটা আমার খুব একটা পছন্দ হয়েছিল না ফার্স্টে, মানে পছন্দ হয়নি আর কি, তো সেজন্য আবার গিয়ে মা চেঞ্জ করে নিয়ে এসেছে। তো যাই হোক, এই দুটো কুর্তি মা দিয়েছে আমাকে। আর এই যে দেখো এটা একটা স্টোল, এই স্টোলটা আমি নিয়ে এসেছি ওই গ্যাংটক থেকে। তো এটা নিয়ে এসেছি আমার বোন, মানে হচ্ছে আমার ছোটো পিসার বড় মেয়ের জন্য এটা আমি নিয়ে এসেছি। এই স্টোলটা এইরকমই একটা সেম দেখতে স্টোল আর একটা নিয়েছি, যেটা আমার বৌদির জন্য, মানে হচ্ছে বড় পিসার ছেলের বউ, মানে হচ্ছে আমার বৌদি, সেই বৌদির জন্য। আর দেখো এটা একটা সোয়েটার, এই সোয়েটারটা নিয়ে এসেছি আমার বোন, মানে আর একটা বোন বলতে ছোটো পিসারই আর একটা মেয়ে, মানে ছোটো মেয়ে, তার জন্য। তো সেম মানে সোয়েটার এরকম দুটো নেওয়া হয়েছে, একটা হচ্ছে অরেঞ্জ কালারের, এটা ওর জন্য, আর একটা নেওয়া হয়েছে পিচ কালারের, মানে হালকা সবুজের উপর, সেটা নেওয়া হয়েছে লিজার জন্য। তো সোয়েটারগুলো দেওয়া হয়ে গেছে আগে, আমি ভিডিও করতে পারিনি, ভিডিও তো দেখানো হয়নি। আর এই যে দেখো এটার কথাই বলছিলাম, এই যে এই মানে স্টোলটা আমার বৌদির জন্য, আর এটা হচ্ছে ভাইয়ের জন্য একটা ছাতা। ভাই মানে হচ্ছে বড় পিসার ছোট ছেলে, তো ওর জন্য একটা এরকম ছাতা। আর কি আসলে কি নেবো বুঝতে পারছিলাম না, কীরকম কি পছন্দ করবে, তো একটা ছাতা। আর এটা হচ্ছে বাপির জন্য একটা সোয়েটার নিয়ে এসেছে এরকম হাফ হাতা। আসলে বাপির ফুল হাতা সোয়েটার অনেক আছে, কিন্তু হাফ হাতা সেরকম নেই, তো সেজন্য একটা হাফ হাতা সোয়েটার, একটা টুপি। আসলে কী কী নেবো আমি কিছু বুঝতে পারছিলাম না, দেখে যেরকম যা পছন্দ হচ্ছিলো।
আর এটা নিয়েছি আমার মায়ের জন্য একটা ছাতা। আসলে মায়ের জন্য আমি সেরকম কিছুই বুঝে উঠতে পারিনি কি নেব, তো একটা ছাতাই নিয়ে এসেছি আপাতত। আর এই যে ঠাম্মার জন্য একটা শাল নিয়ে এসেছি, এই শালটা ঠাম্মার জন্য। আর আমার দিদার জন্য একটা শাল নিয়ে এসেছিলাম, কিন্তু সেই শালটা ভিডিওতে দেখানো হয়নি, আর আমি হয়তো আগেই রেখে দিয়েছিলাম কোথায় কি, সেই সময় খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, এই শালটা ঠাম্মার জন্য নিয়ে এসেছি। তো তোমরা দেখে জানিও কীরকম লাগলো। আর সবার জিনিসগুলো আমরা আমরা দুজনেই পছন্দ করে কিনেছি, তোমাদের ভালো লেগেছে কিনা সেটা জানিও। দেখো মা আমাকে খেতে দিয়ে দিয়েছে, তো তার জন্য আমি খেতে বসবো। তার আগে সবার কাছ থেকে প্রণাম করে নিচ্ছি সবাইকে, মানে সবার থেকে আর কি আশীর্বাদ নিয়ে নিচ্ছি। তো ঠাম্মা দেখতে এসেছে আমাকে কীভাবে কি খেতে দিয়েছে। আসলে ভালো করে খেতে না দিলে ঠাম্মা খুব রেগে যায়, এই জন্য মায়ের ওপর মাকে বকে, এই জন্য আমার দেখতে যাচ্ছিলো। আর এটা হচ্ছে বাপি, বাপিকে প্রণাম করলাম, বাপির সাথে একটু এরকম মজা করছিলাম। আর এটা হচ্ছে মা, তোমরা তো সবাই জানো, তোমাদেরকে আগের ভিডিওতেও তোমরা দেখেছো, সবার সাথেই পরিচয় হয়ে গেছে। তো আমাদের ফ্যামিলিটা এরকম খুব ছোট্ট ফ্যামিলি। আর দেশে দেশের বাড়িতেও কে কে আছে কি আছে সব তো তোমাদেরকে দেখিয়েছি, তোমরা সবই জানো। আর আমরা কেন এখন হাওড়ায় থাকি সেটাও তোমরা জানো। তো যাই হোক, দেখো এই যে মা এইভাবে খেতে দিয়েছে, তো ঠাম্মা এটা দেখে খুশি হয়েছে, এরকমভাবে সাজিয়ে খেতে দিয়েছে। তো দেখো আজকে করেছিল কুমড়ো ভাজা, বেগুন ভা সরি পটল ভাজা, আর এটা হচ্ছে মাছের তেলটা এরকমভাবে ভেজে দিয়েছিল আমাকে। আর এদিকে হচ্ছে শুক্তো, আমি ভীষণ ভালোবাসি শুক্তো খেতে। আর এটা হচ্ছে শুক্তো করেছিল। আর এটা হচ্ছে শোল মাছ, শোল মাছের ঝাল করে দিয়েছিল। আর এটা হচ্ছে চিংড়ি মাছের ওই ভাপাটা। আর এটা আমের চাটনি, আর টক দই আছে, আর মিষ্টি আছে। তো যাই হোক, এটা হচ্ছে আজকে রান্না। আমি বলে দিয়েছিলাম আজকে আমি কোনোভাবে মাংস খাবো না, এই জন্য মাকে মাংস খেতে মানে করতে বারণ করেছিলাম, মা মাংস করেনি এই জন্য। আর শোল মাছ আমার খুব ভালো লাগে, শোল মাছ মানে ভীষণ ফেভারিট। আর এটা আমার মামা দিয়ে গেছে শোল মাছটা, তো মা এই শোল মাছের ঝাল করে দিয়েছে। মামা বেসিক্যালি আমাদের জন্যই দিয়ে গেছে, আমরাই ভালোবাসি বলে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে চলে এসেছি আমরা। তখন তারপর খাওয়া দাওয়ার পর আমরা আর কি পার্লারে এসেছিলাম, আমি আর মা। মা আমি আজকে আইব্রো করেছি, তারপর হচ্ছে মা করতে বসেছে, তো সেই সুযোগে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এটা হচ্ছে ক্যাশোরিনা, এই পার্লারটা কদমতলাতে। আমি বিয়ের আগে এখানেই আসতাম, যতবার মানে যখন আর কি হাওড়ায় ছিলাম তখন আমি এখানেই আসতাম, আর যখন দেশে ছিলাম তখন অন্য পার্লারে যেতাম। সেটাও কোনো সময় যখন যাবো সেই পার্লারটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি স্থানীয় হয়ে থাকো এখানে আসতে পারো, খুব ভালো, আমার তো ভীষণ ভালো লাগে। তারপর দেখো আমরা ভাবলাম এখান থেকে মানে গিয়ে বাড়িতে গিয়ে একটুখানি রেস্ট নেবো, তারপর সন্ধ্যেবেলা তোমাদের দাদাভাইয়ের সাথে বাড়ি ফিরবো। কিন্তু হঠাৎ করেও ফোন করে বলছে যে বিকালবেলা রেডি থাকবে, আমরা একটু বেরোবো। তো আমি তো বুঝে উঠতে পারছিলাম না কোথায় যাবে, কেন যাবে, এরকম হঠাৎ করে ফোন করছে। তো আমাকে বললো মানে রেডি হয়ে থাকবে, আমরা একটু কলকাতার দিকেই যাবো, এরকম শুধু জাস্ট বললো। তো আমি এই জন্য বেরিয়ে যাচ্ছি। এখন আমি বেরিয়ে যাচ্ছি, ও হাওড়া স্টেশনে আছে, আমি হাওড়া স্টেশনে গিয়ে মিট করব, তারপর আমরা একসাথে বেরোবো। তো কোথায় যাচ্ছি তাও কিছু জানি না, সেই জন্য তো ওর সাথেই যেতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই ছিল।
আর এরপর আমরা কোথায় যাচ্ছি, কি করছি, কিভাবে বাকি সময়টা কাটালাম সেটা আমি পরের ভিডিওতে শেয়ার করব। তো সেই ভিডিওটা দেখার জন্য কিন্তু অবশ্যই এই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।